সুপ্রভাত সবাইকে, আমার পরিবারে স্বাগতম। সকালে মাছ দেখিয়ে দেখো মাছটা কেমন টাটকা মাছ, দেখো তোমরা দেখতে পাচ্ছ একদম জ্যান্ত মাছ। এগুলো কিন্তু কিছু ফরমালিন দেওয়া না। আমি একটা মাছ নিলাম, পাশের বাড়ি দিদি একটা নিল, দুটো রুই মাছ নিয়ে নিলাম দুজনে। আর ওই দেখো ওখানে গ্যাসের লাইনের কাজ চলছে, আর কি আওয়াজ, এই মেশিন চলছে। আবার এই যে পুঁটি মাছটা নিয়ে নিই দেখলাম। দেখো সকালবেলা চা খেতে চলে এসেছি, চা খেয়ে চলো দাঁড়াও, ডাল বসিয়েছি আর ভাতটা করবো। ডালটা একটু সিদ্ধ হোক, দেখাই তোমাদের, দেখানোর মতো না তাও বলছি আর কি। এই যে মুসুরির ডাল বসিয়ে দিয়েছি। আর এই দেখো দেখতে পাচ্ছ কি জানি না, এই যে মাছ বের করে রেখেছি। হুম, মাছের পেটিগুলো বের করে রেখেছি, একটু ভাপা মতো করব, তারপরে চা খাই, তারপরে বাকি কাজ। দেখো এরপরে রান্না বান্না বেশি কিছু ঝামেলা ছিল না। ছেলে বলল কি খাবো না। এবার যে মেয়েটা আমার সঙ্গে কাজ করবে বলেছিল ঘরের, একটু আগের দিনেও করেছে, ওর জ্বর, ও আসতে পারলো না। তো আর কি ভাত করবো, একটুখানি ভাত আছে, আমি বললাম ওইটাই আমার হয়ে যাবে। মাছের ঝোল আমি করে রেখেছি সর্ষে দিয়ে ভাপে, আর একটু কলমি শাক নিয়েছিলাম ওটাও করেছি, আর ডাল সিদ্ধ। আমার ডাল সিদ্ধই ভালো লাগে, সোমবার দিইনি আর। তারপরে একটু ঘরটা বিছানাটা গুছিয়ে নিই, বাসি বিছানা গুছিয়ে নিয়ে কিছু কাচতে কাচার জন্য বের করব। তাই আমি ভালো পারি না জানো তো, আমি একা যে ঘর ঝাড়াঝাড়ি করব সেটা কিন্তু আমি পারি না একা। জানি না তোমরা সবাই হয়তো পারো, আমি কিন্তু পারি না। আমি একটা মেয়েকে বলেছি, ও আমার সঙ্গে করে দিচ্ছে, ওই দুজনে মিলে ওটাই করি। আর ওর খুব জ্বর, কালকে করে গেছে, আজকে আর আসতে পারছে না। তখন সারাদিন আমি কিচ্ছু করিনি জানো, ওই রান্নাটুকুই করেছি, হুম, করে আর কিছুই করিনি। তা ভাবলাম যে বালিশের কিছু আর কাছে একটু বেশি করে কাচতে পারবো না একসঙ্গে, নিজে কাচবো না অবশ্য, মেশিনে দেবো, তাই একটু একটু করে খুলছি। ভাবলাম খুলে নিই কোল বালিশের হালকা রং না, একটুতে দুদিন পর পরই কাচতে হয়। ফলে দেখি এরপর একটা ডিপ রঙের কিনবো, আছে ডিপ রং, বের করাও হয়নি। আর আমাদের এখানে না খুব কালি, খুব কালি কারখানা আছে, এত কালি আসে না শীতকালে তো পায়ের তলটা সবসময় কালো হয়ে থাকে। ধূপ ঘর ঝাড় দেবো এত এত গোছা গোছা কালি বেরোবে, মানে মুঠো মুঠো কালি, জানো না এত কালি। তো এই দুটো বালিশের ওয়ার আছে, কেচে নিয়ে তারপরে কি করেছি জানো, সারাদিন বসেই কাটিয়েছি। এই ঘরটা গুছাবো, একটু পাশের ঘরটাও গুছিয়ে নেব।
এই ঘরেই এখন থাকি, কেন এই ঘরে এসিটা আছে যেহেতু, ছেলে আর আমি তো, তোমাদের কাকু তো নেই। এখন কাকু থাকলেও এখানেই শুই, কেননা এখানে একটা খাট পেতে নেওয়া হয়, ফোল্ডিং খাট পাশে। আটা ঘরের আলাদা মিটার উঠাবো কি বলো, কেউ তো চাকরি আর চাকরি করলেও শুধু শুধু দুটো ঘরের এসি তো একটা ঘরেই আছে। এখনও এসি লাগছে মাঝে মাঝে, বেশি লাগে না। আর পাশে একটা পেডেস্টাল ফ্যান আছে, সেটাও মাঝে মাঝে চালিয়ে দিই এসির বদলে, এই আর কি, এই এক ঘরেই থাকি। তাই ভাবলাম যে বালিশের ওয়ারগুলো সব খুলি, তারপরেও আবার বাকিটা খুলেছি। হুম, খুলে আজকে আর কিচ্ছু করিনি, ওই রান্নাটা করেই এরগুলো বসলাম। ছেলে কাজে চলে গেল, ছেলে খেলো না, টিফিন নিয়ে গেল। নিয়ে আমি ভাবলাম যে টুকটাক করে একটু ঘরটা পরিষ্কার করে নিই, কালকে তো ঝাড়াঝুড়ি মোটামুটি হয়েছে, এবার আজকে একটু হ্যাঁ পরিষ্কার করে নিই। এই ঘরটা তো করে নিলাম, এবার এই ঘরটাও একটু করে নিয়েছি। দেখো মোটামুটি যা পারি। হ্যাঁ, ওখানেও একটা বালিশের ওয়ার খুলে নিয়েছি, কাচতে দেবো। বিকেলবেলা দেখো চা বসিয়ে দিয়েছি,
বন্ধুরা দেখো, চা পাতা ভিজিয়ে রেখেছি, এখন বিকেল, আমি কি খাবো দেখো।
ঠিক আছে। এটা কী বলো তো, ডাল সিদ্ধ, আচার, শাক, কলমি শাক, শসা।
সকালবেলা কলমি শাক করেছিলাম, একটু আচার নিয়েছি, ডাল সিদ্ধ আছে, পেঁয়াজ আছে, আর এখানে ছোলা আছে, সেটা নিতেও পারি নাও নিতে পারি।
আর ওখানে তো একটু ইয়ে আছে, ছোলা ভেজানো, সেটা নেবো কি না তার ঠিক নেই।
এবার বলি কি ব্যাপার হয়েছে।
সকালবেলা না ভাত ছিল এক মুঠো, ধুর খেয়ে ওরা খাবে না যখন, ওইটুকুই আমি খেয়ে নিয়েছি।
সকালে কালকের আমার ভাত ছিল,
ওই শাক দিয়ে একটু ডাল সিদ্ধ, মাছ দিয়ে মাছ দিয়ে ভাপের মতো করেছিলাম।
তার আগে চলো চাটা নিয়ে যাই সাথে নিয়ে, তারপরে বসে বসে তোমাদের সঙ্গে কথাটা বলি যে কী কাণ্ড, আমি কেন এখন এটা খাচ্ছি, এখন চারটে বাজে।
কিন্তু এবার তিনটে সাড়ে তিনটের সময় তো আমার খিদে পেয়ে গেছে। তারপরে কী করব, চা বসালাম।
এবার তোমাদের বলি, সকালে তো আমি দেখালাম যে ডাল সিদ্ধ বসিয়েছি, আর মাছ করব, মাছ বের করে রেখেছিলাম। তার তারপরে একটা কলমি শাক নিলাম, একটু কলমি শাক রান্না করলাম, পেঁয়াজ আর একটু কুমড়ো ভাজা দিয়ে, কুমড়ো দিয়ে, তো পেঁয়াজ পেঁয়াজ কলমি শাক আমার খুব ভালো লাগে কলমি শাক। তো আর ভাত না অল্প ছিল কালকে, তো ছেলে ডিউটি যাবে ভাত খেয়ে, আর আমি ভাবলাম অল্প একটু ভাত করবো হয়ে যাবে। আর কাজের মেয়েটা আসবে একটু ঝাড়াঝুড়িতে সাহায্য করবে, ও আসার কথা, ওকে বলেছিলাম আজকে একটু খাস। তো ও না জ্বর হয়েছে, ও ফোন করে বললো আসবো না আজকে, ঠিক আছে। ছেলে আবার বলছে, ছেলের জ্বর হয়েছিল, ছেলে বলছে আমিও ভাত খাবো না, ও টিফিন নিয়ে চলে গেল। এইবার ভাত ছিল এইটুকু, এরা খাবে না, আমার আর আলু সিদ্ধ করতে ইচ্ছা করলো না। মাছটাও করেছিলাম, সবই করেছি, শাক করেছি, ডাল সিদ্ধ, ডালটাকে আর সোমবার দিইনি, ফোড়ন দিইনি, তা সেই একটুকু ভাত ওটাই আমি খেয়ে নিয়েছিলাম। তারপরে তো দেখছি নিয়ে না ঘুমিয়ে পড়েছি, এখন চোখে এখনও ঘুম, ঘুম থেকে উঠলাম, নিয়ে কী হয়েছে জানো? আর তখন বুঝিনি, এখন বুঝতে পারছি খিদে পাচ্ছে। তো কী করবো এখন, ইচ্ছা করছে না, রুটি ফুটি তো করবো, ভাত বসাবোই, কিন্তু বিকেলে উঠে আমার খিদে প্রচণ্ড পাচ্ছে। আমি ভাত ভালোবাসি, আর ওইটুকু ভাতই কি কখনো হয়? এটা কারো যে কোনো মানুষেরই হয় না। ওই যে আলস্যিতে পেয়ে বসলো, আর ভাত করলাম না। নিয়ে এখন এইভাবে তরকারি দিয়ে মুড়ি অনেকেই খায়, তরকারি তো আমার নাই, আমি দেখলাম এই সব দিয়েই খাই। শাক দেখলেই তো, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়েছি। ছোলাটা দেখলাম কাঁচা আছে, সিদ্ধ করলে দিলে ভালো লাগতো, আর আমার সিদ্ধ করতে ইচ্ছা করলো না, খিদে পাচ্ছে প্রচণ্ড। সাথে চা করে নিলাম, আজকে আর বিস্কুট নিইনি। হুম, একটু আচারের তেল নিলাম, দেখি দেখলাম দারুণ লাগছে। এই দেখো মাখলাম, ভালোই লাগছে কিন্তু। তোমরা কে কে এরকম খেয়েছো? তরকারি দিয়ে খেয়েছো হয়তো, কিন্তু কিন্তু এরকম উদ্ভট শাক ডাল সিদ্ধ দিয়ে এই আর কি। এখন দেখি রাত্রেবেলা কী রান্না হয়। বাঁধাকপির তরকারি আছে, আর দেখি কী রান্না করতে পারি। চলো আজকের ভিডিওটা এইটুকুই, কিছুই দেখালাম না। তোমাদের অনেক ভালোবাসা জানাই, তোমরা যারা যারা দেখলে এতক্ষণ ধরে ধৈর্য নিয়ে একটু লাইক কমেন্ট করে দিও। বাই।